সকালবেলা আসি, আটটা নাগাদ আমরা আসি। আমাদের এক্সামের ডেটটা দিয়েছে হচ্ছে জুন মাসে, আমাদের যেখানে জুলাই মাসে হওয়ার কথা। আমাদের সেমিস্টারের বছরে দুটো সেমিস্টার হওয়ার কথা। আমরা গতবার ফিফথ সেমিস্টারে যে আমরা ফিফথ সেমিস্টার যে পরীক্ষাটা দিয়েছি সেটা বছরে তিনখানা পরীক্ষা দিয়েছি। এবারও আমাদের যে ছ মাসের যে টাইমটা থাকে, ছ মাসের টাইমটা টেনে নিয়ে এসছে ওখানটা তিন মাসে বা সাড়ে তিন মাসে, ঠিক আছে। আমরা চাইছিলাম যে না, আমাদের ওটা চার মাস দেওয়া হোক, আমাদের একটু টাইম বাড়ানো হোক। আমরা এখানটা আসি, সবাই একসাথে জড়ো হই। এখানটা আটত্রিশটা কলেজ থেকে, ইউনিভার্সিটিতে আটচল্লিশটা কলেজ, আটত্রিশটা কলেজ থেকে আমরা স্টুডেন্ট আসি। এখন রাত কটা বাজে? এখন রাত প্রায় দশটা বাজতে গেল। এখন রাত দশটা বাজে। এখন পর্যন্ত আমরা ইউনিভার্সিটিতে আসি। আমাদের এখান থেকে সকালবেলা থেকে আমরা না খেয়ে দিয়ে আমরা এখানে বসে রয়েছি। সবার কথা বলছি, আমরা সবাইকে বলছি যে আমাদের কথাটা একটু শুনুন। আমাদের একটা কথাও আমাদের শোনা হয়নি।
ইউনিভার্সিটি থেকে কি হয়েছে সেটা বল।
ইউনিভার্সিটি থেকে আমরা যে সময় যাই পিটিশন জমা দিতে যাই, আমাদের পিটিশন জমা নেওয়া হয় না। তারপরে আমরা সবাই মিলে বিক্ষোভ দেখিয়ে আমরা যাই, ভিতরে যাই। ভিতরে যাওয়ার পরে আমাদের কথা তা একটু শোনার শোনার বললাম যে আমাদের কথাটা একটু শুনুন। তারপরেও আমাদের কথা শোনা হয়নি। আমরা তারপরে বাধ্য হয়ে আমরা এখানটা ম্যাডামের গাড়ির সামনে এসে বসি। আমরা যে সময় গাড়ির সামনে যে সময় বসি, আমাদের টানা হেঁচড়া করা হয়। মেয়েদের যারা ছিল তাদেরকে ধরে ধরে টেনে টেনে ফেলে দেওয়া হয়। আমরা এখানটা
কারা কারা ফেলেছে?
এমনকি মেল সিকিউরিটি গার্ড আমাদেরকে লাথি পর্যন্ত মেরেছে, আমাকে মেরেছে।
এখানটা এরকম আমরা প্রায় একশো জনের উপরে ছিলাম। সবার উপর সিকিউরিটি গার্ড, তারপরে আমাদের এই ইউনিভার্সিটির যারা মেম্বার, সবাই অত্যাচার, গালাগালি এগুলো করেছেন আমাদের উপর। আমাদের বাজে বাজে কথা পর্যন্ত বলেছেন। এখানটা যারা রেজিস্টার রয়েছেন, আমাদের রেজিস্টার বাবু, তিনি পর্যন্ত আমাদের উপর টোন টিটকারি মেরে কথা বলেছেন।
তিনি কি কি বলেছেন?
আমাদের আমাদের হুমকিও দিয়েছেন। এই ইউনিভার্সিটিতে হুমকি দেওয়া হয়েছে যে তোমরা যদি এখানে প্রোটেস্ট করো তাহলে তোমাদের রেজিস্টার ক্যান্সেল, রেজিস্ট্রেশন ক্যান্সেল করে দেওয়া হবে।
এখন ইউনিভার্সিটি থেকে কি বলছে, এখন কি করবে
ইউনিভার্সিটিতে বলছে যে আমাদের এক্সাম পেছানো হবে না। আমরা যেটা চাই জুলাই মাসে আমাদের এক্সামটা নিয়ে যাওয়া হোক, ফার্স্ট উইকে সেকেন্ড উইকে যাই হোক, আমাদের একটুখানি টাইম দেওয়া হোক। আর যেটা ছ মাসের সেমিস্টার থাকে, ছ মাসটা অন্তত আমাদের একটুখানি, ছ মাসে ছ মাস না দিলে পাঁচ মাস দিক, আমাদের একটু টাইমটা একটু দিক।
অন্তত জুলাইয়ের ফার্স্ট উইকে নিক আমাদের পরীক্ষা।
কিন্তু সেই পরীক্ষাটা আমাদের দেওয়া, আমাদের টাইমটা দিল না ইউনিভার্সিটি।
তোমরা এখন আর কি কি করতে পারবো কয়দিনে?
আমরা কি করতে পারবো? যেরকম পরীক্ষা যেরকম আমরা দিতে হবে দিতে হবে, এখন তো কিছু করার নেই আমাদের কাছে।
না, কিছু করার নেই, কেন আমরা এখানেই থাকবো। উনি বলেছেন তোমরা বসে থাকো যতক্ষণ বসে থাকতে পারবে,
এই আন্দোলন আর কত দূর চলবে?
এই আন্দোলন বহুদূর চলবে। আমরা কতক্ষণ না ওনারা মানবে ততক্ষণ আন্দোলন চলবে।
যতক্ষণ না উনি মানবেন। উনি আমাকে যখন শেষবার যখন নিজেদের জানান নোটিশটা যে একুশ তারিখে পরীক্ষা হবে, উনি আমাকে ডাকলেন, আমি গেছিলাম। আমাকে ডেকে বলল যে আমাদের তো সমস্ত ইউনিভার্সিটির সাথে মিলিয়ে চলতে হবে, বাকি ইউনিভার্সিটি।